উত্তর এবং দক্ষিণ মালদা জেলার দুটি লোকসভা আসনে হেরেছে তৃণমূল। এই হারের কারণ বিশ্লেষণ সহ একাধিক বিষয় নিয়ে মালদা জেলা তৃণমূল কংগ্রেস কমিটির ডাকে অনুষ্ঠিত হলো এক আলোচনা সভা। বুধবার দুপুর আনুমানিক তিনটে নাগাদ মালদা টাউন হলে আয়োজন করা হয়েছিল আলোচনা সভার। উপস্থিত ছিলেন রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন, তৃণমূল জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি, বিধায়ক সাবিত্রী মিত্র সহ মালদা জেলা কমিটির সদস্যরা এবং ব্লক সভাপতিরা।
দক্ষিণ মালদা কেন্দ্রের যিনি প্রার্থী ছিলেন আমাদের শ্রেয়ান হোসেন, রয়েছেন সাগরিকাদি, রয়েছেন আমাদের জেলা পরিষদের কর্মদক্ষ সদস্য সদস্যা, বিভিন্ন ব্লকের সভাপতি, জেলা কমিটির সদস্য সদস্যা, সকলকে আমার আন্তরিক। এই সদ্য যে লোকসভা নির্বাচন হয়েছিল, এই লোকসভা নির্বাচনে আমাদের বিশেষ করে উত্তর মালদা এবং দক্ষিণ মালদাতে আমরা পরাস্ত হয়েছি। কেন পরাস্ত হয়েছি? অনেকগুলো কারণ আছে। যদি দশটা কারণের মধ্যে যদি মূল কারণ হয়ে থাকে, আমাদের উত্তর মালদা কেন্দ্রের আমি কথা বলছি, মানুষের মধ্যে ডিভাইডেশন হয়ে গেছিল। ভোটারকে দেখলাম আমরা, তারা দেখলাম অধিকাংশ ভোটটা, যেটা মাইনরিটির ভোটটা আমাদের সলিড থাকে, সেই ভোটটাকে আমরা দেখলাম কংগ্রেসের দিকে।
Bureau report, news for Bengal.